হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্নোত্তর নিয়ে। তো বন্ধুরা, আজকের প্রশ্নতে বলা হয়েছে জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কি বোঝো? তো চলো এই প্রশ্নটির উত্তর আমরা সবার প্রথমে দেখে নিই। তো কি বলা হয়েছে দেখো, কৃষক তার নিজ পরিবারের খাদ্যের প্রয়োজনের উদ্দেশ্যে যে কৃষিকাজ সম্পাদন করে তা জীবিকা সত্তাভিত্তিক কৃষি নামে পরিচিত। তাহলে একজন কৃষক তার নিজ পরিবারের খাদ্যের প্রয়োজনের উদ্দেশ্যে যে কৃষিকাজ সম্পাদন করে সেটাই হচ্ছে জীবিকা সত্তাভিত্তিক কৃষি। বৈশিষ্ট্য 1 নম্বর হচ্ছে উৎপাদিত ফসলের বেশিরভাগটাই নিজ প্রয়োজনে ব্যবহৃত হয়। 2 নম্বর, সামান্য উদ্বৃত্ত ফসলের বাকি অংশ বিক্রি করে জীবনধারণের বাকি উপকরণ ক্রয় করে। তাহলে কি বলা হচ্ছে, উৎপাদিত ফসলের বেশিরভাগটাই নিজ প্রয়োজনে ব্যবহৃত হয়। 2 নম্বর, সামান্য উদ্বৃত্ত ফসলের বাকি অংশ বিক্রি করে জীবনধারণের বাকি উপকরণ ক্রয় করে। উদাহরণ, ভারতসহ দক্ষিণ পূর্ব এশিয়ায় ধান চাষ জীবিকা সত্তাভিত্তিক কৃষির অন্তর্গত। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি তোমাদের আলোচনাটি ভালো লাগলো। তো দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে আরও একটি প্রশ্নের আলোচনা নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।